প্রতিবেশী বন্ধুকে এলোপাথারিভাবেই ছুরিকাহত করার অভিযোগ প্রতিবেশী অপর এক বন্ধুর বিরুদ্ধে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গড়ের মাথা ভাগ্নিপাট্টু এলাকায়। সোমবার দুপুর নাগাদ ঘটনায় ওই এলাকায় চাঞ্চল্য ছড়ায়। বর্তমানে দিনহাটা মহকুমা হাসপাতালে আহত অবস্থায় সুজন সরকার নামে এক ব্যক্তি চিকিৎসাধীন। জানা যায়, সংশ্লিষ্ট ওই এলাকার প্রতিবেশী দুই বাসিন্দা সুজয় সরকার এবং লক্ষ্মী সরকার দুজনেই একে অপরের বন্ধু। অন্যান্য দিনের মতো এদিনও সুজন সরকার নিজের দোকানে বসেছিলেন। সেই সময় আচমকায় লক্ষ্মী সরকার নামে এক ব্যক্তি এসে তাকে এলোপাতাড়িভাবে ছুরিকাহত করে। এরপরে আহত অবস্থায় ওই ব্যক্তি পাশের এক দোকানে গিয়ে সেই দোকানে থাকা এক ব্যক্তিকে জানালে তড়িঘড়ি সুজন সরকারকে ওই ব্যক্তি দিনহাটা মহকুমা হাসপাতালে নিয়ে আসে। এদিকে ওই ঘটনার পরে এলাকা থেকে চম্পট দেয় লক্ষ্মী সরকার। অন্যদিকে আহত দুজন সুজন সরকারকে আশঙ্কাজনক অবস্থায় দিনহাটা মহকুমা হাসপাতালে নিয়ে এসে ভর্তি করানো হয় এবং বর্তমানে তিনি দিনহাটা মহকুমা হাসপাতালেই চিকিৎসাধীন। এদিকে ঘটনার খবর পেয়ে দিনহাটা থানার পুলিশ সেখানে পৌঁছে গিয়ে গোটা বিষয়টি খতিয়ে দেখে এবং হাসপাতালে উপস্থিত স্থানীয় এলাকার বাসিন্দাদের সাথে কথা বলে পুলিশ আধিকারিকরা। তবে কী কারণে এ ধরনের ঘটনা ঘটল তা এখনও স্পষ্ট নয়। ঘটনার পর থেকে স্থানীয় বাসিন্দারা বুঝে উঠতে পারছেন না কেন এ ধরনের ঘটনা ঘটল। তবে ইতিমধ্যেই গোটা ঘটনার তদন্ত শুরু করেছে দিনহাটা থানার পুলিশ।
নিপাট্টু বাড়ি, সুজন সরকার নাম, ওনার ব্যবসা করে। আমি একটা ব্যবসায়ী ছেলে, যে আমরা দোকানে একটা কাজ টাজ করতেছি, লেবার মিস্ত্রি লাগাচ্ছিলাম। তারপরে দোকান একটু খাওয়া দাওয়ার টিফিনের টাইমটার পরে একটু আমরা রেস্ট টেস্ট করতেছিলাম। সেই টাইমে সুজন সরকার যে গালামাল দোকান করে, তিনি আমাদের রক্তাক্ত অবস্থায় আমার দোকান সামনে এসে আমাকে বলছে যে আমার নাম সমিত ভৌমিক, যে আমাকে বাঁচা সমিত। তারপরে ওনাকে টোটোতে করে নিয়ে আসা হয়েছে, এমার্জেন্সি দিনহাটা মহকুমার হাসপাতাল নিয়ে আসা হয়েছে। এটাই।
কি কি হয়েছে তো আপনি কি দেখলেন? আপনার
ওনাকে মারছিল এখন। লক্ষ্মী সরকার নামে, লক্ষ্মী সরকার নামে ওনাকে মারছিল একজন।
কে মারছে সেটা কি জানেন? কি চাকু চালাইছে না?
চাকু চালাইছে মনে হয়, চাকু চালাইছে।
আচ্ছা, আপনি তাছাড়া কিছু জানেন না?
তাছাড়া আমি কিছু
আদের কি ওদের দুজনকে কি চেনেন আগে থেকে আপনি?
দুজনকে চিনি আগে থেকে।
ওরা কি কোনো শত্রু আছে ওদের?
কোনো শত্রুত্ব নাই, কোনো শত্রুত্ব নাই ওদের মধ্যে।
হঠাৎ করে আজকে এরকম
হঠাৎ করে একটা মানে কি এখন আমরা কেউ বুঝতে পারি না। এখন গ্রামের ছেলেপেলে, গ্রামের পঞ্চায়েত, ওরা বলতে পারে না এইটুকু কথা।
মানে ও ছুরি আঘাত করে পালিয়ে গেছে, এখন হাসপাতালে ভর্তি আছে।
ছুরি আঘাত করে পালিয়ে গেছে, এখন হাসপাতালে ভর্তি।
আপনার নাম দাদা?
সমিত ভৌমিক। ঠিক আছে।
আর যে মারছে তার নাম?
লক্ষ্মী সরকার।
আর যিনি অসুস্থ?
সুজন সরকার। গড়ে মাথা ভাগ্নি পাট্টু।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
গোবরাছড়া বাসন্তী টয়েজ অ্যান্ড গিফট এবার পুজোয় নিয়ে এসেছে খুচরো ব্যবসায়ীদের জন্য বিশেষ সুযোগ। এখানে সুলভ মূল্যে বাচ্চাদের খেলনা এবং বিভিন্ন অনুষ্ঠানের আকর্ষণীয় উপহার সামগ্রী সুলভ মূল্যেই পাইকারি বিক্রয় করা হয়। পাইকারি খেলনা সামগ্রী সুলভ মূল্যে পেতে চলে আসুন গোবরাছড়ার একমাত্র পাইকারি খেলনা ও গিফট বিক্রেতা বাসন্তী টয়েজ অ্যান্ড গিফটসে। তাই আজই যোগাযোগ করুন 9907026361 অথবা 7029851787 এই নম্বরে। আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।